হাই সবাইকে, দেখো অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো চলো দেখতে থাকো। দেখো চিকেন কাটিং হচ্ছে, কেন হচ্ছে কি হচ্ছে সেটা তোমরা ভিডিও পরে পরে সব কিছুই জানতে পারবে ভিডিও দেখতে দেখতে। তো দেখো এদিকে ভাতের চালও ভিজিয়ে দেওয়া হয়েছে, এটা প্রায় 1 ঘন্টার মতো ভিজবে বা 40 মিনিট এরকম ভিজবে। তো চালটা প্রায় 4 কিলোর মতো ছিল, যেহেতু একটা উনানে হবে না তো তার জন্য দুটো উনানে ভাত তৈরি করতে হবে আর কি। তো আমি এদিকে ভাজাভুজি সমস্ত কিছু করে নিয়েছিলাম, কারণ আজকে হবে চিকেন কষা, ফ্রাইড রাইস, আমের চাটনি। আমের চাটনিটা তোমরা প্রথমে দেখলে, ওটা আমাদের গাছেরই আম। তো আমের চাটনি গাছ থেকে আম পেড়ে এনেছিলাম, ওই ভিডিওটা তোমাদেরকে অবশ্যই দেবো, পরে দেবো। তো আমের চাটনি, পাঁপড় আর মিষ্টি পায়েস, এই ব্যাস এটুকুই থাকবে। আর বাচ্চাদের বলা হয়েছে, বেশি কাউকে বলা হয়নি, খুব কম সম এরকম বাচ্চাদেরকে নিয়েই একটা অনুষ্ঠান হয়েছে ছোটোখাটো। তো চলো দেখতে থাকো, বাড়িটা দেখো সাজিয়ে দিয়েছে, এই ছোট যেটা না করলে না নয়, জাস্ট সেরকমই একটু প্লেনভাবে সাজানো হয়েছে বেলুন দিয়ে। তো চলো দেখতে থাকো। অনেকদিন পরে ভিডিও দিলাম, কেউ কিছু মনে করো না। তো চলো দেখো, ওর অনেক দিনের আবদার ছিল যে একটু ওর বন্ধুবান্ধবকে ডেকে বার্থডে সেলিব্রেশন হবে। প্রত্যেক বছরই হয় কিন্তু সেরকমভাবে হয় না। তো আজ এবারেই সেরকমভাবে হচ্ছে, যেহেতু 5-6 বছর হলো, তো তার জন্য। তো চলো দেখো মাংসটা এদিকে কষে, এটা আমার বড় ননদ মাংসটা বানাচ্ছে, মাংস কষাবে যেহেতু বললাম। আর দেখো এদিকে রাইসের ফ্যানটা ভালোভাবে ঝরে ঝরে যাওয়ার পরে তো আমরা চলে এলাম রাইসটা মিক্সড করতে। তো চলো মিক্সড করে নিই। দেখো তো কেমন ভিডিও কেমন লাগছে, কোথা থেকে কে কোথায় থেকে দেখছো সেগুলো অবশ্যই জানিও, সেগুলো তো জানতেই পারছি না, অবশ্যই অবশ্যই জানিও। তো চলো দেখতে থাকো। দেখো উনি রান্না করছে আর আমরা ওদিকে বসে রাইসটা মিক্সড করছিলাম। তো রাইসটা প্রায় মিক্সড করা কমপ্লিটের দিকে। দেখো ততক্ষণে ওর বন্ধুরাও প্রায় আসতে যায়। বললাম যে প্রথমেই 7টার মধ্যে সমস্ত কিছু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে আর কি। তো চলো দেখতে থাকো। দেখো ভাতটা পুরোপুরি মিক্সড হয়ে গিয়েছে। আর এদিকে ওকে সাজানোর একটা ব্যাপার ছিল, যেহেতু ওরই বার্থডে ছিল তো ওকে তো সাজানোর একটা ব্যাপার রয়েছে। তো ওকে একটু ভালোভাবে সাধারণভাবেই, খুবই সাধারণভাবে একটু ওকে সাজিয়ে দিয়েছিলাম। ওর বন্ধুবান্ধবও প্রায় চলে এসেছিলো সবাই। তো চলো দেখতে থাকো। আর ওকে কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। কে কোথায় থেকে দেখছো সেটাও জানিও। যারা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো।
দেখলে তোমরা, আমরা একটু বাড়িতে মানে বাড়ির বাচ্চাদের নিয়ে আর আমার দুই ননদ, আমরা সবাই মিলে আর আমাদের কাজের মেয়েটা, তো আমরা সবাই মিলে একটু নাচাগানা করছিলাম। তো খুব আনন্দ হয়েছে। ওরা একটু ভালো শাড়ি পরেছে, তো ওরা আমার উপর একটু রাগারাগি করছিলো, আমি একটু মানে বাড়িতে পরা শাড়ি পরেছিলাম বলে। তো আমি বললাম যে শাড়ি তো নতুনই, কোনো যায় আসে না, তো তার জন্যই পরেছিলাম। তো যাই পারে হোক, তো নাচানাচি একটুখানি দেখলে তোমরা কেমন লাগলো তোমরা জানিও। আর দেখো তারপরে একটু ফটো সেশন চলছে, সবাই মিলে একটু ফটো তোলাতুলি হচ্ছিলো। তারপরেই ছিল আশীর্বাদের পর্ব, তো সবাই মিলে আশীর্বাদ করে নিচ্ছিলাম, ওর মা, ও দিদান, দাদু, মামা মামি, আমার মা বাবা। তো আমরা এই কয়েকজন মিলে, ওর মাসি মেসো, এই কয়েকজন মিলে একটু আশীর্বাদ করে নিচ্ছিলাম। তো চলো আশীর্বাদের পরেই কেক কাটিং হবে, দেখতে থাকো। দেখো ওর প্রায় অনেক কুচি কাঁচা সব বন্ধুরা চলে এসছে। তো চলো দেখো আমি তারপরে সবার শেষে আমিও ওর মামার পরে আমিও আশীর্বাদ করলাম। তো চলো কেক কাটা হবে। দেখো কেক কাটার পরে সবাইয়ের মুখে ওর বন্ধু বান্ধব যে সবাই এসছিলো, তো সবাইয়ের মুখে একটু কেক দিয়ে দিচ্ছিল ও। তো দেখো তারপরে ওদেরকে সবাইকে খাওয়াতে বসিয়ে দিলাম। তো চলো তারপরে দেখো এটা পরের দিন সকালবেলা, মানে খাওয়ানোর পরের দিন, জন্মদিনের পরের দিন সকালে গিফট খোলাখুলি চলছিল। তো বেশি যেহেতু কাউকে বলা হয়নি, ওই প্রায় 30 জনের মতো হয়েছিল, তো সেরকমই জাস্ট গিফট পেয়েছে, আর বাচ্চারাই বেশি ছিল। তো চলো দেখতে থাকো। এটা আমার শাশুড়ি মায়ের রুমে, শাশুড়ি মায়ের রুমেই ভিডিও করেছি, মানে ওখানেই গিয়ে একটু গিফটগুলো ছিল আর কি।
দেখা তুলে।
তো ভাবলাম যে ওখানেই খোলা হয়ে যাক, আবার এখানে ওখানে টানার কোনো প্রয়োজন নেই। তো চলো দেখতে থাকো।
ভিডিও আরও আসবে, হয়তো একটু দেরি হচ্ছে, কোনো কারণে আমি করতে পারছি না, তো ভিডিও আসবে। চলো আজকের মতো টাটা।